নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি ডয়া কলা বা বীজ কলা দিয়ে গুড় তৈরি করে দেখাবো, আর সেই গুড় দিয়ে মুরকিও বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কিভাবে গুড় তৈরি করছি।
কলা তো আমরা অনেক খেয়েছি, এবার একটু কলা দিয়ে গুড় তৈরি করে খাবো। তো দেখুন, এখানে আমি ডয়া কলা বা বীজ কলা নিয়েছি। এই কলাগুলো পেকে গেছে। তো এই কলা তো সবজি রান্না করেই খাওয়া হয়, এত বীজ এই কলার ভেতরে, তো এই পাকা কলা খেতে খুবই অসুবিধা হয়। তো সেই কারণে আমি ভাবলাম আজকে এই কলাটা দিয়ে গুড় তৈরি করব। আর গুড় তৈরি করব, আপনাদের সঙ্গে শেয়ার করব না, সেটা হয় কখনো? তো সেই কলা দিয়ে গুড় তৈরি করার জন্য আমি দেখুন এরকম দুই ছড়া কলা নিয়েছি।
দেখুন, কলা দিয়ে গুড় বানাবার জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, একটা বড় গামলা নিয়েছি। এবার এই গামলার মধ্যে একটা একটা করে কলার খোসা ছাড়িয়ে নিয়ে নেব। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যখন এইভাবে কলা দিয়ে গুড় তৈরি করবেন তখন একটু খেয়াল রাখবেন কলাটা যেন একটু ভালো পাকা হয়। শক্ত শক্ত হলে কিন্তু গুড়টা ভালো হবে না, আর যদি কলা পচে যায় সেই পচা কলা দিয়েও কিন্তু গুড় ভালো হবে না। দেখুন, দুই ছড়া কলা আমি পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি, এক গামলা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে পুরো কলাটাকে মেখে নেব। আমি এই বীজ কলা দিয়ে করছি, আপনারা কিন্তু যে কোনো কলা দিয়েই এই গুড় তৈরি করতে পারেন।
এই বীজ কলা সাধারণত আমরা সবজি হিসাবে খাই, রান্না করে খাই। এবার পেকে গেলে তো এত বীজ খেতে ভালো লাগে না। আমার পিসতুতো বৌদির বাড়িতে কলা বাগান আছে, সেই গাছের কলা সব পেকে গেছে বাগানের মধ্যে, খেয়াল করেনি। তো সেখান থেকে আমার মা নিয়ে আমাকে পাঠিয়েছে কলাগুলো, বলছে খাবি তোরা? তা আমি বলছি তাহলে দাও, আমি একটু গুড় বানাই। তা আমি গুড় বানাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব না, সেটা তো হতেই পারে না। এইভাবে সব কলাগুলোকে মেখে নরম করে নিতে হবে। দেখুন সব কলাগুলো মেখে নেওয়া হয়ে গেছে।
এইটা দেখুন চুন, এই চুন আমরা পানের সঙ্গে খাই, তো এটা খেলে কোনো ক্ষতি হয় না। এই প্যাকেটে অল্প একটু আছে, তার কারণ আপনারা তো জানেন না আমি পান খাই। তো সেই এই প্যাকেটে যে চুনটা আছে, এই চুনটা এর মধ্যে দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নেব। দেখুন এই প্যাকেটটার মুখটা ছিঁড়ে নিয়েছি আর ওর মধ্যে একটু জল দিয়ে পাতলা করে নিয়েছি চুনটা, তাহলে পুরো কলার মধ্যে মেশাতে সুবিধা হবে। আর দলা দলা থাকলে তো জায়গায় জায়গায় জমে যাবে। পরিমাণ মতো কিছুটা চুন দিয়ে দিলাম। এই চুন কম বেশিতে কোনো অসুবিধা নেই, একটু বেশি দিলেও অসুবিধা হবে না। এবার এই চুনটা দিয়ে আবার ভালো করে কলাটা মেখে নেব।
চুন দিয়ে এইভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে উল্টে পাল্টে কলাটাকে মেখে নিতে হবে, যেন পুরো কলার মধ্যে চুনটা মিশে যায়। চুন যদি কলার মধ্যে ভালোভাবে না মেশে তাহলে কলার থেকে কিন্তু রসটা ভালোভাবে বেরোবে না। সেই দিকে খেয়াল রেখেই কিন্তু কাজটা করতে হবে। আর যতটা মাখা যাবে তত কিন্তু ভালো রস বেরোবে।
ফেলে দেওয়া জিনিস দিয়ে যে কত সুন্দর খাবার তৈরি করা যায় আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। সাধারণত এই বীজ কলা বা ডয়া কলা পেকে গেলে কেউ খায় না, তার কারণ এত বীজ ছাড়িয়ে খাওয়া সম্ভব হয় না। তো আজকে সেইটা দিয়েই যে একটা সুন্দর খাবার তৈরি করব সেটাই দেখে আপনারা অবাক হয়ে যাবেন। তো দেখুন আমার চুন দিয়ে পুরো কলাটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এক ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো।
দেখুন এক ঘন্টা হয়ে গেছে, আমি কলাটা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমি এক ঘন্টা এইভাবে চুন দিয়ে মেখে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে আপনারা বেশি টাইমও মেখে রাখবেন, তাতে কোনো অসুবিধা নেই। আর এইভাবে আমি হাত দিয়ে আস্তে আস্তে চেপে চেপে কলার রসটা বের করে নেব। আপনারা যদি পারেন কোনো নেটের ভেতরে দিয়েও চেপে রস বের করে নিতে পারেন। আপনাদের যেমন সুবিধা আপনারা ঠিক সেইভাবেই রসটা বের করে নেবেন। আমার মনে হচ্ছে এটাই আমার সুবিধা, সেই জন্য আমি এইভাবেই রস বের করে নিচ্ছি। এভাবে আমি হাত দিয়ে চেপে চেপে আস্তে আস্তে পুরো কলার রসটা বার করে নেব।
দেখুন বন্ধুরা, কলার থেকে রস কিন্তু মোটামুটি আমার নিংড়ে নেওয়া হয়ে গেছে। আর যেটুকু আছে ওগুলো ছেঁকে দিতে হবে, এরকম রয়েছে একটু একটু। আর এই বীজ কলা বা ডয়া কলা, এই কলা খাওয়া কিন্তু শরীরে খুবই উপকার। এই কলায় প্রচুর পরিমাণে আয়রন আছে। তো সাধারণত আমরা তো সবজি হিসাবে খাই, এবার সবাই তো খেতেও চায় না। তো এভাবে কলা পাকিয়ে গুড় তৈরি করলে কিন্তু সবাই খেতে পারে। রসের ভেতরে বাকি যে দানাগুলো রয়েছে এইগুলো আমি ছেঁকে নেব। দেখুন একটা পাত্র নিয়েছি আর এই ছাঁকনি নিয়ে নিয়েছি। এই ছাঁকনির মধ্যে পরিষ্কার রসটা ছেঁকে নেব।
দেখুন আমার পুরো কলার থেকে রসটা বার করে নেওয়া হয়ে গেছে। কত সুন্দর রসটা দেখুন, একদম যেন মনে হচ্ছে খেজুরের রস। তো এবার আমরা গুড়টা বানানো শুরু করব। তার আগে আরেকটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এই বীজ বেরিয়েছে, এই যে আমি একদম নিংড়ে পুরো রসটা বার করে নিয়েছি। এবার এই কলার রসটা আবারও ছেঁকে কড়াইতে ঢেলে দেবো। দেখুন পুরো রসটা ছেঁকে দিয়ে দিয়েছি। আপনারা যখন বানাবেন এইভাবে একটু ছেঁকে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিলাম যাতে রসটা তাড়াতাড়ি ফুটে ওঠে। দেখুন বন্ধুরা, কলার রসটা কিন্তু ফুটে উঠেছে। আর আমি যে চুন দিয়েছিলাম, এই দেখুন চুনটা ওপরে কিন্তু ছানা ছানা হয়ে ভেসে উঠেছে। এবার এই চুনটা কেটে ফেলে দেবো। দেখুন এই হাতাটার সাহায্যে তুলবো, তুলে এই ছাঁকনিটার উপরে রাখবো, যাতে যে রসটা উঠে আসবে সেই রসটা কিন্তু আবার নিচে পড়ে যাবে। এইভাবে ছেঁকে নেব। আর এই বীজ কলা বা ডয়া কলা যাই বলুন না কেন, এই কলা খাওয়া কিন্তু খুবই উপকার। এই কলায় প্রচুর পরিমাণে আয়রন আছে। আর এর মধ্যে চুনটা দিয়েছি, অনেকেই ভাবতে পারেন চুনটা খাওয়া হবে, চুন খাওয়া কিন্তু ভালো, চুনে প্রচুর ক্যালসিয়াম আছে, চুন খাওয়ায় কোনো ক্ষতি নেই। কিন্তু চুনটা আমরা খাচ্ছি না, এইভাবে ছেঁকে নেব চুন। দেখুন এইভাবে চুনটা আমি ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আবারও কিন্তু ওপরে গ্যাজা ভেসে উঠেছে। আমি আবারও ঠিক এই একইভাবে হাতা দিয়ে কেটেই ছাঁকনির মধ্যে রেখে ছেঁকে নেব। এইভাবে পুরো গ্যাজাটা তুলে দেবো। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি, ভালোভাবে ফুটছে আর ওপরে গ্যাজাটা ভেসে উঠছে। এই যতক্ষণ এই গ্যাজাটা ভেসে উঠবে এই গ্যাজাটা তুলে দিতে হবে। তার কারণ এই গ্যাজার মধ্যে যেমন চুন আছে, তার সঙ্গে কলার কষটাও কিন্তু কিছুটা রয়েছে। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি, দিয়ে এখনো যতটা গ্যাজা উঠছে আমি কেটে ফেলে দিচ্ছি। আর কালারটা দেখুন কত সুন্দর কালার চলে এসেছে গুড়ের। এইভাবে আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে গুড়টা তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে এটা দিয়ে পাটালি গুঁড়ো বানাতে পারেন, কিন্তু আমি পাটালি গুড় বানাবো না, আমি এটা দিয়ে ঝোলা গুড় বানাবো। তার কারণ আমরা তো রাত্রে রুটি খাই, সকালে রাত্রে দুবেলাই রুটি খাই, আর গরম গরম রুটি ঝোলা গুড় দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনারা এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে গরম গরম রুটি দিয়ে খেতে পারেন, বা আপনাদের যেমন খুশি ইচ্ছা মতন আপনারা খেতে পারেন।
দেখুন, জাল হতে হতে রস কিন্তু অনেকটাই কমে গেছে আর অনেক ঘন হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই আমি কিন্তু কন্টিনিউ জাল দিচ্ছি আর মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি। এখন কিন্তু সেই ওপরের ভারী গেজাটা কিন্তু আর হচ্ছে না, অনেক ঘন হয়ে গেছে। আর এই গুড় কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। আর আমি তো ঝোলা গুড় বানাচ্ছি রুটি দিয়ে খাবো বলে, আমরা তো রাতে রুটি খাই, তো রুটি দিয়ে গরম গরম রুটি দিয়ে এরকম ঝোলা গুড় খেতে তো দারুণ লাগবে। তো আমি এবার গ্যাস নিভিয়ে দেবো, দিয়ে একটু ঠান্ডা করে আপনাদেরকে আবার দেখাবো। গুড় যে তৈরি হয়ে গেছে সেটা আমরা কি করে বুঝবো, আর একটা টিপস আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কড়াইটা নামিয়ে নিয়ে এসেছি, গ্যাসের ওপরে আমার করতে অসুবিধা হয়। এখানে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই হাতার পেছনে একটু গুড় লাগিয়ে কড়াইয়ের গায়ে এইভাবে ডলতে হবে, একটা আওয়াজ হবে, আপনারা শুনুন। এই যে আওয়াজটা হচ্ছে, যদি এরকম আওয়াজ হয়, আর দেখুন এই জায়গায় গুড়টা কিন্তু অনেকটা ঘন হয়ে যাচ্ছে, তাহলেই বোঝা যাবে গুড় রেডি হয়ে গেছে, আর জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। গুড় কিন্তু অনেক ঘন হয়ে গেছে। তো আমি এই বাটিটায় তুলবো, আপনাদেরকে একটু দেখিয়ে দিই গুড়টা কেমন ঘন হয়েছে। আশা করি আপনারা হয়তো বুঝতে পারছেন, গুড় কিন্তু খুবই ঘন হয়ে গেছে আর এখনো ঠান্ডা হয়নি। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরো ঘন হয়ে যাবে। দেখুন, এখানে আমি এক বাটি গুড় তুলে দিয়েছি, এখনো কড়াইতে খানিকটা গুড় রয়ে গেছে। দেখুন, কড়াইতে যে গুড়টা রয়েছে এর মধ্যে কিছুটা খই দিয়ে দেবো। সরস্বতী পুজোর সময় খই এনেছিল, সেই খই বেঁচে গেছে, এই খই দিয়ে এই গুড়টা দিয়ে মাখিয়ে দেবো। আমি আর আলাদা পাত্রে ঢালবো না, এর মধ্যেই খইটা দিয়ে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে আস্তে আস্তে গুড় মিশিয়ে দেবো খইয়ের গায়ে। আপনারা যখন বাড়িতে খইতে গুড় মাখাবেন তখন যে পাত্রে খই থাকবে গুড়টা ওই পাত্রে ঢেলে দিতে পারেন। আমি আর ওই পাত্রটায় মাখালাম না, আমি এই কড়াইতেই একবারে মাখিয়ে নিলাম। তার কারণ কড়াইয়ের গায়ে প্রচুর গুড় লেগে আছে, আবার ওগুলোকে কাচিয়ে নিয়ে ঢালতে হবে। তো দেখুন, এখানেই আমার হয়ে গেল কিন্তু খইতে গুড় মাখানো।
কত সুন্দর লাগছে দেখতে। আর এই গুড় কিন্তু খেতেও খুব টেস্টি হয়। খইতে কিন্তু গুড় মাখানো হয়ে গেছে, আমার মুরগিটাও একদম রেডি হয়ে গেছে। কত সুন্দর গুড় মেখেছে খইয়ের গায়ে। তো আমি এবার সবকিছু ঠান্ডা করে আপনাদেরকে দেখাবো আবার। দেখুন বন্ধুরা, ডয়া কলা বা বীজ কলা দিয়ে আমার গুড় কিন্তু একদম রেডি করা হয়ে গেছে। আমি গুড়টা কেমন তৈরি করেছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দেব। আমি রাত্রে গুড় বানিয়েছিলাম আর পরের দিন সকালে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন গুড়টা কেমন তৈরি হয়েছে। আপনারা তো অনেক রকমের গুড় খেয়েছেন, তো আমার এবার অনুরোধ রইল যে এইভাবে একবার হলেও গুড় বানিয়ে বাড়িতে খাবেন, আর আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো এবার আমি মুরগি বানিয়েছিলাম, সেই মুরগিটাও আপনাদেরকে একটু দেখাবো। দেখুন বন্ধুরা, আমি মুরগিটাও নিয়ে চলে এসেছি। মুরগি কিন্তু কড়াই থেকে নামাইনি, আমি রাত্রে বানিয়েছি আর সকালে দেখাচ্ছি, তার কারণ গায়ে গুড়টা শুকাবে তো সেই জন্যে। দেখুন আমি হাত দিচ্ছি, আমার হাতে কিন্তু একটুও লেগে যাচ্ছে না। মুরগিটাও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট হয়েছে। আর আপনারা বাড়িতে ঠিক এইভাবেই কলা দিয়ে গুড় বানাবেন আর সেই গুড় দিয়ে এরকম মুরগি তৈরি করবেন, খুব ভালো লাগবে খেতে। আর আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।